কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ঠিক তেমনই ইসরায়েলের দশা আজকে অবস্থা হয়েছে। ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে ইরান। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার যুদ্ধ বিমান, ধ্বংস হয়েছে যুদ্ধের ড্রোন, ধ্বংসের স্তূপ নিয়েছে পুরা একটি শহর, যেখানে সেনাবাহিনীর ঘাঁটি ছিল, যুদ্ধের জন্য রাখা হয়েছিল সেখানে যুদ্ধ বিমান এবং যুদ্ধ ড্রোন, সবকিছুই ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল কয়েকদিন আগেও ফিলিস্তিনের উপর যে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, তার এই জবাবে ইরান রুখে দাঁড়িয়েছে। ইরান দেখিয়ে দিয়েছে একটা নিরীহ মানুষদের ওপর অত্যাচার করলে তারা কতটুকু ভয়ানক হতে পারে। তাই ইসলামের পাওয়ার, ইসলামকে কেউ কখনো জীবনে থামিয়ে রাখতে পারেনি আর জীবনে রাখতেও পারবে না। তার জন্যই ইরান রেডি হয়ে গেছে ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার জন্য। তারা একের পর এক হামলা করেই যাচ্ছে, হামলা করে যাচ্ছে নেতানিয়াহুর বাসভবনে, হামলা করে যাচ্ছেন তার ঐতিহাসিক শহরে। যতই দিন যাচ্ছে ততই হামলা আরও ভয়ানক এবং আরও পাল্টা আক্রমণের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। এটা রূপ নিতে পারে আরও এক ভয়ানকভাবে। ইরান এটা আরও ভয়ানক রূপ নিতে পারে, রূপ নিতে পারে পারমাণবিক অস্ত্রের মাধ্যমে। ইরানের সাথে যুদ্ধ বিরতির জন্য আমেরিকা তাদের প্রস্তাব রেখেছিল, কিন্তু ইরান তা মানেনি। ইরানের কথা, আমরা যুদ্ধ চালিয়ে যেতে চাই, যত ভয়ানক হোক যাই হোক, আমরা এই যুদ্ধ কোনোভাবেই বিরতি নিব না। ঘুম হারাম হয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুরে। বর্তমান ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী বাংকারের ভিতর অবস্থান করতেছে নেতানিয়াহু। এভাবে ধ্বংস হচ্ছে ইসরায়েলের শহর। ঠিক এইভাবেই গাজাবাসীদের উপর হামলা করেছিল ইসরায়েল। আজকে আল্লাহ তাআলা পাল্টা জবাব নিয়ে পাঠিয়েছেন ইরানকে। তার জন্য ইরান দেখেন কিভাবে ধ্বংস করেছে ইসরায়েলের অনেক প্রধান প্রধান শহরগুলোকে। কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন ইসরায়েলবাসীরা এবং নেতানিয়াহু। ভয়ে পালিয়ে রয়েছে নেতানিয়াহু বাংকারের ভিতরে। সেইখান থেকেই যুদ্ধের সমস্ত খবরাখবর এবং যুদ্ধের ঘোষণা দিচ্ছেন নেতানিয়াহু।
منم غلام حضرت شاه نجف. علی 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 دل علی دلبر علی سرور علی ره علی رهبر علی محشر علی جان علی جانان علی ایمان علی.